জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে মেহগনি কাঠের সিজনিং করা যে চৌকাঠগুলা এবং বয়েল করা, কেমিক্যাল করা সেই চৌকাঠগুলো এখানে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। স্বাভাবিকভাবেই মেহগনি কাঠ কিন্তু একটু আপনার লালচে ধরনের থাকে, কিন্তু অনেক সময় এই যে আপনি ভিডিওতে দেখতেছেন একটু ফ্যাকাশে, এরকম কেন হয় দেখি আপনাদেরকে বোঝানো যায় কিনা সহজে। কারণ সবাই চৌকাঠটা নেওয়ার ব্যাপারে খুব সিরিয়াস, কারণ বাসা বাড়িতে চৌকাঠ আপনি বারবার পরিবর্তন করা যায় না। এখানে যে চৌকাঠটা দেখতেছেন ভিডিওতে, এটা হলো বড় চৌকাঠটা আর কি, 10 ইঞ্চি ওয়ালে যেটা লাগে 11 ইঞ্চি। আর এই চৌকাঠগুলো হলো আপনার 6 ইঞ্চি করে, যেগুলো আপনার 5 ইঞ্চি ওয়ালে ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আসলে এই যে চৌকাঠগুলো দেখতেছেন এগুলো হলো আপনার সিজনিং করার আগে বয়েল করা হয়েছে কেমিক্যাল দিয়ে, যেটাকে আমরা মূলত কেমিক্যাল ট্রিটমেন্ট বলে থাকি আমাদের ভাষায়। তো কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠগুলো সাধারণত একটু ফ্যাকাশে টাইপের থাকে, কারণ লাল যে রঙটা এটা সিদ্ধ করার সময় কেমিক্যাল দিয়ে রঙটা কিছুটা ছেড়ে দেয়। তো এটা আসলে বোঝার একটা অন্যতম উপায়। অনেকে বলেন যে ভাই দাম বেশি দিয়ে সিজনিং বয়েলিং করা চৌকাঠ নিতেছি, সেটা বুঝবো কীভাবে? তো যারা আমাদের এখান থেকে নেন তারা তো আমরা জেনে শুনেই দেই, আর যারা অন্য জায়গা থেকে নিয়ে থাকেন তারাও যাতে বুঝতে পারেন সেজন্য ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারাও অন্য জায়গা থেকে নিলে এভাবে একটু চেক করে নেবেন, কারণ যেগুলো আপনার বয়েল করা থাকে সেখানে লাল রঙটা কিছুটা ছেড়ে দেয়, একটু ফ্যাকাশে টাইপের হয়ে যায়। যদি দেখা যায় একদম কটকটা লাল, তাহলে বুঝবেন যে এটা আপনার বয়েল এবং সিজনিং ট্রিটমেন্ট করা না, কারণ কাঁচা কাঠগুলো মেহগনি বেশি লাল টকটকে হয়ে থাকে। তো ভিউয়ার্স, যারা আপনার চিটাগাং ডোরবিলার পক্ষ থেকে এখানে আমরা বিভিন্ন সময় পরামর্শমূলক নানান ভিডিও দেই, যারা আপনার দূর দূরান্ত থেকে চৌকাঠ ক্রয় করেন তারা যাতেও ভালো চৌকাঠটা পেতে পারেন, কারণ চৌকাঠটা চেঞ্জ করাটা একটু ডিফিকাল্ট। আর বাজেট যাদের কম মূলত তারাই মেহগনি কাঠের চৌকাঠটা ক্রয় করে থাকেন। তো মেহগনি কাঠের চৌকাঠ আমরা সাধারণত তিনটা রেটে বিক্রি করে থাকি, 1800, 2500 আর হলো আপনার 3500 টাকা। তো 1800 টাকা হলো নর্মাল চৌকাঠগুলো, আর 2500 টাকা হলো আপনার সিজনিং করা। দুইটার ভিতরে পার্থক্য হলো নর্মাল চৌকাঠটা খুব দ্রুত ঘুণে ধরে, সিজনিং করা চৌকাঠটা আপনার ঘুণে একটু দেরিতে ধরে, কিন্তু বাঁকা হওয়ার সম্ভাবনাটা আপনার কমে যায়। আর যেটা আমরা বয়েল করি কেমিক্যাল দিয়ে, যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট বলে, এই চৌকাঠগুলো আপনার 3500 টাকা করে আমরা বিক্রি করি। আর অনেকে আপনার খুব যারা ফুল শাড়ি নিতে চান, অনেকে এসে বলেন যে আমি ফুল শাড়ি নেব, সেক্ষেত্রে এক একটা চৌকাঠ আপনার 4200 টাকা করে পড়ে। তো আসলে এই দেখেন চারটা রেট এখানে, কেউ এটা চিন্তা করেন না যে আমি 1800 টাকা জিনিসটা কিনেই আপনি ভালোটা পেয়ে গেলেন বা 2500 টাকা। এখানে চারটা গ্রেডের চৌকাঠ মেহগনি কাঠের হয়, আপনি আপনার বাজেট অনুযায়ী ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। তো বলতে পারেন কীভাবে বুঝবো, এখানে যে কাঠটা দেখতেছেন, যদি আপনার শাড়ি কাঠ নেন এরকম আমরা লাল টকটকে কাঠ কালারটা হবে, পুরোটাই আপনার লাল থাকবে, সাদা অংশটা থাকবে না।
আর যেগুলো আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে সেক্ষেত্রে এইরকম লাল রঙটা কিছুটা আপনার ছেড়ে দেয়। এখানে দেখেন আমি বোঝানোর চেষ্টা করতেছি, এই যে চৌকাঠের এই পাশটা দেখতেছেন একটু ফ্যাকাশে টাইপের, এবং ভিডিওর শুরুতে আমি যে আপনাদের চৌকাঠগুলো দেখাইছি ফ্যাকাশে টাইপের, এ ধরনের চৌকাঠগুলো আপনার সিজনিং করার আগে যে বয়েল করা হয় তখন লাল রঙটা কিছুটা আপনার ছেড়ে দেয়, এটা দেখেও আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আরও কিছু জানতে ইচ্ছা হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার দিতেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।